আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। পাসপোর্টে মামলা থাকলে দেশে যাব কিভাবে, এই প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তবে আমার এই নিত্য নতুন ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে এই সংক্রান্ত বিষয়ে সকলে জানতে পারে। তো চলুন আমরা চলে যাই মূল আলোচনায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা 5 বছর 10 বছর অথবা তারও অধিক সময়ের জন্য ইরাকে এসেছি, এখন পর্যন্ত দেশে যাইনি। হয়তোবা কেউ এসেছেন কোম্পানির ভিসায়, কেউ এসেছেন মালিকের ভিসায়। কোম্পানির ভিসা হোক এবং মালিকানা ভিসা হোক, যে কোনো ভিসায় আপনি এদেশে এসে থাকেন, আপনি জানেন যে আপনার পাসপোর্টের উপরে তারা একটা মামলা দিয়ে রেখেছে। এই মামলার কারণে এখন আপনি দেশে যেতে পারছেন না। এই ক্ষেত্রে দেশে যাওয়ার সহজ উপায় কি, সেই বিষয়টি মূলত আপনারা জানতে চেয়েছেন। তো সম্মানিত বন্ধুরা, যদি আমরা জেনে থাকি যে আমাদের পাসপোর্টের উপরে মামলা দেওয়া হয়েছে, তাহলে আমাদের কাজ হলো, যদি আমার কাছে পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট সাথে করে এদেশের একজন উকিলের মাধ্যমে থানায় গিয়ে সিলিন্ডার করা। আর যদি পাসপোর্ট না থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রথম কাজ হলো বাংলাদেশ এম্বাসিতে চলে যাওয়া এবং এম্বাসিতে গিয়ে আপনার আউটপাসের জন্য আবেদন করা এবং তাদেরকে সব বিষয়গুলো খুলে বলা, যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে আউটপাসটি তারা করে দিতে পারে। যখন আপনার হাতে আপনি আউটপাসটি পেয়ে যাবেন, এরপরে এই দেশের একজন উকিলের মাধ্যমে সেই আউটপাস সহ আপনি থানায় গিয়ে সিলিন্ডার করবেন। থানায় গিয়ে সিলিন্ডার করলে থানা থেকে আপনার এই মামলাটাকে খুব দ্রুত সহকারে দেখে সেই মামলার কাগজ আপনার কোর্টে পাঠিয়ে দেওয়া হবে এবং কোর্ট থেকে আসতে যে কদিন সময় লাগে, এই কোর্ট থেকে কাগজটি আসার পরেই আপনাকে দেশে পাঠানোর সকল কার্যক্রম তারা সম্পূর্ণ করে এরপর আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এই ক্ষেত্রে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, তারা দেশে পাঠিয়ে দিবে ভালো কথা, কিন্তু টাকাটা দিবে কে? টাকাটা অবশ্যই আপনাকে দিতে হবে। উকিল খরচ বলেন, এরপরে দেখা যায় খুরুস মারা থেকে শুরু করে আপনার প্লেনের টিকিট ইত্যাদি ইত্যাদি খরচগুলো আপনাকেই বহন করতে হবে। তো সম্মানিত বন্ধুরা, আমাদের যাদের পাসপোর্টের মধ্যে মামলা রয়েছে, বিশেষ করে আমার নিজের পাসপোর্টের উপরই মামলা আছে, আমি যখন দেশে যাব ঠিক আমি আশা করি যে আমার মতো যারা এরকম মামলায় আক্রান্ত ব্যক্তি আছেন তারা স্বইচ্ছায় স্বজ্ঞানে আপনারা আপনাদের কাছে পাসপোর্টটি হাতে নিয়ে এদেশের একজন অভিজ্ঞ উকিলের মাধ্যমে সরাসরি আপনারা থানাতে গিয়ে সিলিন্ডার করবেন এবং সিলিন্ডার করলেই আপনারা কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা আপনাদের দেশে চলে যেতে পারবেন। এই জন্য আপনাদের লং টাইম জেল হাজতে পস্তা হবে না বা জেল খাটতে হবে না। এখন হতে পারে এমনটা যে আপনার পাসপোর্টের উপর মামলা দিচ্ছে বসরা থেকে বা নাজাফ থেকে। এই ক্ষেত্রে এমনও হতে পারে সেই মামলার কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে থানার তত্ত্বাবধানে আপনাকে বসরা বা নাজাফে নিয়ে যেতে পারে। এই ক্ষেত্রে ভয় পাবার কোনো কারণ নেই। অবশ্যই আপনার এই মামলাটা খুব দ্রুত যেন নিষ্পত্তি হয় সেই ব্যাপারে আপনাকে নিয়ে যাবে এবং এই ক্ষেত্রে আপনার উকিল আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এই জন্য ভয় পাওয়া যাবে না, বরঞ্চ এই বিষয়টা নিয়ে যাতে করে আপনি খুব সহজেই নিজে থেকেই কাজগুলো ডিল করতে পারেন সেজন্যই আপনাদেরকে উৎসাহ দেওয়া যে আমাদের পাসপোর্টের মধ্যে মামলা থাকলে আমরা কিভাবে সেই মামলা নিষ্পত্তি করতে পারি এবং এই মামলা থেকে অব্যাহতি নিয়ে নিজের দেশে নিজে চলে যেতে পারি কোনো ধরনের ঝুটঝামেলা ছাড়া বা দীর্ঘ সময় জেল খাটা ছাড়া। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি এই সংক্রান্ত বিষয় আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, আমি চেষ্টা করব আমার জানা থেকে যতটুকু আপনাদের জানানো প্রয়োজন সেই জায়গা থেকে হেল্প করার। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, সকলে যেন এই সংক্রান্ত বিষয়ে জানতে পারে এবং উপকৃত হতে পারে। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।